হ্যালো বান্ধবীরা, আজকে তোমাদের সাথে একটা ধামাকাদার জিনিস শেয়ার করবো। সেটা হচ্ছে পার্লারে গিয়ে 10-15 হাজার টাকা খরচ না করে কিভাবে ঘরে বসে খুবই অল্প টাকা খরচ করে আমার মতো তোমরা এরকম হেয়ার রিবন্ডিং করতে পারবা বাসায় বসে, সেই বিষয়টাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো আমি হচ্ছে আমার বড় যার চুলে এই হেয়ার রিবন্ডিংটা করিয়েছিলাম। তো এই যে হচ্ছে চুলের বিফোর লুক। তো চলো প্রসেসিংটা আমরা শুরু করি এবার। তো প্রথমে হচ্ছে আমি হেয়ারটাকে ভালো মতো ওয়াশ করিয়ে হচ্ছে 90%-এর মতো শুকিয়ে নিয়েছি। তারপর দেখো চুলটাকে সেকশন করে নিয়ে ক্লিপ দিয়ে ভালো মতো আটকিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি ফার্স্ট ক্রিমটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এটাকে ভালো মতো গুলিয়ে নিচ্ছি হাত দিয়ে, যাতে হচ্ছে ক্রিমটা ভালো মতো অ্যাক্টিভ হয়ে যায়। দেন হচ্ছে আমি ক্রিমটাকে চুলে পার্ট বাই পার্ট অ্যাপ্লাই করতেছি। বাট অ্যাপ্লাই করার সময় কিন্তু একটা জিনিস একদমই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ক্রিমটা যেন কোনোভাবে স্কাল্পে লেগে না যায়, তাহলে কিন্তু চুল উঠে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো আমি প্রত্যেকটা পার্টে ক্রিমটা অ্যাপ্লাই করার পর হচ্ছে ভালো মতো চিরুনি করে নিচ্ছি। চিরুনিটা করার সময় হচ্ছে একদম সাবধানতার সাথে চিরুনিটা করতে হবে। চিরুনির যে ইয়াটা আছে ওটা যেন স্কাল্পে না লাগে, একদম ভাসা ভাসা করে আঁচড়িয়ে নিতে হবে, যাতে হচ্ছে ক্রিমটা লাগানোর পর চুলটা একদম সোজা থাকে। তো ফার্স্ট ক্রিমটা লাগানোর পর হচ্ছে আমি প্রায় 45 মিনিটের মতো ওয়েট করব। দেন হচ্ছে আমি চুলটাকে ওয়াশ করিয়ে দিব। এটা হচ্ছে চুলের এই ক্রিমটা ফার্স্ট ক্রিমটা রাখার ডিপেন্ড করে এক একজনের চুলের আঁশের যে মোটা চিকন এইটার উপর ভ্যারি করে যে কতক্ষণ রাখতে হবে। তো ওর চুলের আঁশ অনুযায়ী হচ্ছে আমি 45 মিনিটের মতো রেখেছি। দেন হচ্ছে চুলটাকে ধুয়ে দিয়েছি। আর চুলের ক্রিমটা লাগানোর পর হচ্ছে আমি র্যাপিং পেপার দিয়ে এই যে মুড়িয়ে রেখেছিলাম, যাতে করে হচ্ছে চুলের উপরে যে ক্রিমটা ওটা শুকিয়ে না যায়।
তো ফার্স্ট ক্রিমটা ওয়াশ করে আসার পর হচ্ছে একটু টাওয়াল ড্রাই করে নিতে হবে। দেন হচ্ছে হেয়ার ড্রায়ার মেশিন দিয়ে চুলটাকে শুকিয়ে নিতে হবে। তবে পুরোপুরি শুকাবার দরকার নেই, 90%-এর মতো শুকালেই হবে। মানে চুলটা একটু হালকা আর্দ্র ভাব থাকবে এমন অবস্থায় স্ট্রেট করলে কিন্তু স্ট্রেটটা বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো এখন হচ্ছে হেয়ার ড্রায়ার মেশিন দিয়ে ওর চুলটা আমি মোটামুটি করে শুকিয়ে নিচ্ছি। দেন হচ্ছে চুলটাকে স্ট্রেট করে নিব। এই যে ফার্স্ট ক্রিম লাগানোর পর যে স্ট্রেটটা করা হয় এটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, চুলে যেন কোথাও কোনো ভাঁজ না থাকে, একদম সেকশন করে পার্ট বাই পার্ট হচ্ছে স্ট্রেটটা করে নিতে হবে। এবার এই পর্যায়ে যে স্ট্রেটটা যত সুন্দর হবে ফিনিশিংটাতে কিন্তু ততই ভালো আসবে। তো দেখো আমি দুই হাতে দুইটা স্ট্রেটনার নিয়ে হচ্ছে স্ট্রেট করা শুরু করেছি, যাতে হচ্ছে অনেক দ্রুত সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো ফার্স্ট ক্রিম লাগানোর পর হচ্ছে চুল স্ট্রেট করা আমার পুরো মাথায় কমপ্লিট। এবার হচ্ছে আমি সেকেন্ড ক্রিমটা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছ তোমরা ফিনিশিংটা কেমন এসেছে। বাকিটা হচ্ছে সেকেন্ড ক্রিম লাগানোর পর হচ্ছে ফিনিশিংটা আরও বেশি ভালো আসবে। তো দেখো সেম প্রসেসে হচ্ছে আমি সেকেন্ড ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। সেকেন্ড ক্রিমটা লাগানোর পর হচ্ছে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম। দেন সেকেন্ড ক্রিমটা ধুয়ে আসার পর এই যে চুলটাকে আবার ড্রাই করে নিচ্ছি। দেন হচ্ছে চুলটাকে আবার আমি স্ট্রেট করে নিব। তো সেকেন্ড স্টেপে আমার স্ট্রেটনিং করাটাও কিন্তু কমপ্লিট। তোমরা দেখতেই পাচ্ছ কেমন ফিনিশিং এসেছে। তো তোমাদের কাছে আমার কাজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। তো তোমরা সবাই ভালো থেকো। Bye bye, tata and take care.